জাতীয়করণ করতে হবে। কোনো দাবি নেই। এক দফা আজকে এক বছর অধিক হয়ে গেছে চাকরিকরণ ঘোষণা দিয়ে কেন অবহেলা জানতে চায়। আজকে বুক করে দিলাম, দাবি আদায় করবো, নয় বুককে ফাঁসা করবো, বুককে গুলি দিয়ে ফাঁসা করবো, তবুও একটা জাতিকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এর কোনো বিকল্প নয়। আমাদের দাবি, আমাদের দাবি আদায় করতে হবে, আদায় করতে হবে। এই শিক্ষকদেরকে নিয়ে আজকে পনেরো দিন পর্যন্ত রাস্তা ধুলাবালির মধ্যে আর পারি না, আর পারি না, আর পারি না। আমার শিক্ষকরা অসহায় হয়ে গেছে, আর পারতেছি না আমরা, আর পারতেছি না। ও প্রশাসনের ভাইরা, ও আমলারা, ও সচিবেরা কোথায়? আপনাদের কানের ভিতর ঢোকে না। কি করলে ঢুকবে?
এই সমস্যা হবে তো।
কি করলে ঢুকবে? কি কি করলে কি করলে শান্তিপূর্ণভাবে করেন। আমরা আমরা কে করবো? ও ভাই, ও আমার প্রধান উপদেষ্টা মহোদয়, ও প্রফেসর স্যার, আমি শিক্ষক, আমার শিক্ষক, আমার উপদেষ্টা শিক্ষক, এই উপদেষ্টা না বলছে আমার প্রধান উপদেষ্টা শিক্ষক হয়, যদি শিক্ষকদের কষ্ট কে বুঝবে? কে মনে
কি মনে করছেন যে আজকে আপনারা যদি শিক্ষা ভবন ঘেরাও করেন বা শিক্ষা ভবনের দিকে আপনি লং মার্চ করছেন, এটা আপনাদের আজকে দাবি সমূহ মেনে নেওয়া হবে?
হ্যাঁ, আমাদের যে শিক্ষা অধিদপ্তর, যে আমাদের লং মার্চ, আমরা এই দীর্ঘ পনেরো দিন যাবত আছি। এই শিক্ষা অধিদপ্তর ডিজি মহোদয় আমাদের অভিভাবক, তিনি অভিভাবক থাকা সত্ত্বেও আমাদেরকে একবার তারা ডাকেননি, আমাদের খোঁজখবর নেয়নি। আমরা এই ধরনের অভিভাবক আমরা চাই না। আমরা খুব দুঃখ প্রকাশ করি, পনেরো দিন হয়ে গেল কেন আমাদের, এই জন্য আমরা দুঃখ প্রকাশ, এই জন্য তার বিরুদ্ধে আজকে লং মার্চ কর্মসূচি ঘোষণা করছি।
আমরা আমাদের দাবি আদায় করে ইনশাল্লাহ ঘরে যাবো, যদি আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখে। যতদিন পর্যন্ত আমাদের এক হাজার এক হাজার উনানব্বইটা প্রতিষ্ঠান গেজেট সহকারে অনুদানবিহীনদের প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত, এমপিও বাস্তবায়ন না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না এবং আমাদের আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ, দাবি আদায় না হওয়া পর্যন্ত।